নমস্কার, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ তো শনিবার, আমার হাজব্যান্ডের অফিস ছুটি, কিন্তু একটা অফিসের কাজের জন্য একটু বাইরে যেতে হয়েছে, তো জলদি চলে আসবে। রান্নাবান্না করবো এবার। আর সকাল সকাল একটু ঘর টরগুলো পরিষ্কার করে নিলাম, তারপর এবার রান্নার কাজে ঢুকবো। আর ও তো ব্রেকফাস্ট করে গেছে, আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। এখন 10:30টার মতো বাজে। এবার বাকি রান্নার কাজে ঢুকতে হবে, তো স্নান করতে হবে, পুজো করতে হবে। তো কিছুটা রান্না করে নিই, তারপর স্নান পুজো করে বাকিটা পরে করব আবার। কিন্তু পুজোটা করতে অনেক দেরি হয়ে যাবে, এমনিতেই 10:30 তো বেজেই গেল। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, আপনারা প্লিজ সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, তো আমার চলতেই থাকে। আর পাখিগুলো এত বেশি চেঁচামেচি করছে কি বলবো, একদম চিৎকার করতে শুরু করে দিয়েছে। এখন আমি একটু সামনে এলাম তাই এখন একটু চুপ করেছে, নয়তো খুব চিৎকার করবে। আমি একটু দূরে চলে গেলেই আবার শুরু হবে। আর এখানটা কি হয়ে আছে, জামা কাপড় সব কেচে কেচে রেখেছি, একটা আয়রন করা হয়নি, এটা পরিষ্কার করতে হবে আগে, বাকি তো করে ফেলেছি। চলুন রান্নাঘরে যাই আর কি। চারদিকে আলো জ্বলছে দিনের বেলাতে। আর এই গাছগুলো আমি এদিকে নিয়ে এসে রেখেছি, বাকি গাছগুলো সব ওদিকেই আছে, এই কটা এখানে রেখেছি কারণ এই গাছগুলো একটু বেশি রোদের প্রয়োজন হয়, তো ওদিকে রোদটা সেভাবে আসে না, সকালবেলাতে অল্প একটু আসে ওই আধা ঘন্টার জন্য, তাতে গাছগুলো হবে না, সেই কারণে এদিকে নিয়ে এসে রেখেছি। এদিকে দুপুরবেলাটা খুব ভালো রোদ আসে অনেকক্ষণ পর্যন্ত, এখন নেই। তো এই পাতাগুলোতে আমি জল স্প্রে করেছিলাম, সেই কারণে এই ধুলোগুলো এরকম বসে বসে গেছে। আর এই গাছটাতে ছোটো ছোটো ফুল ধরেছে, তো দেখা যাক ফুল ফোটে কিনা ভালো করে। এই গাছটাতে এখনও তো কিছু দেখা যাচ্ছে না, তো খুঁড়ে দিয়েছি মাটিটা নিচটা একটু, যাতে গাছটা ভালো করে হয়। সব রকম চেষ্টাই করছি, কিন্তু দেখা যাক কি হয়। আর ওদিকে একটা জিনিস লাগিয়েছি, দাঁড়ান, একটা ছোট বালতি ছিল, সেই বালতিটাতে মাটি, এক্সট্রা মাটিগুলো সব তুলে রাখতাম, তো ভাবলাম শুধু শুধু মাটিগুলো এভাবে রাখবো কেন, তো আমি কটা ধনে পাতা লাগিয়েছি। মানে ধনে পাতা এখনও বার হয়নি, আমি বীজটাও জাস্ট বুনে দিয়েছি আর কি। এইখানটাতে আমি বুনেছি, জানি না বের হবে কি না, দেখা যাক কি হয়। এই গাছগুলো কিন্তু খুব ভালো হচ্ছে, বেবি সানরোজ এটার নাম। তো এখনও ফুল কিন্তু ফোটেনি, কিন্তু গাছগুলো খুব ভালো বাড়ছে। এগুলো হ্যাং করে রাখা হয়েছে, দেখতে সুন্দর লাগবে। লতানো গাছ তো, লতা বেরিয়ে বেরিয়ে আবার নিচ দিকে নামবে, তখন দেখতে খুব সুন্দর লাগবে। তো ভয়ই লাগে গাছ আনলে, এত গাছগুলো মরে মরে যায়। এখানে একটা ছোটো কুড়ি মতো দেখা যাচ্ছে, দেখুন, পিঙ্ক পিঙ্কেই ফুল হয় এটার। বাকি গাছগুলো তো সব এদিকেই রেখেছি, যে এখন একটু একটু রোদ আসছে, কিন্তু রোদ তো বেশিক্ষণ থাকবে না, একটু পর চলেই যাবে।
এখানে একটা সবজি কেটেছি, আলু আছে, করলা অল্প দিয়েছি, বেগুন আর সজনে ডাঁটা আছে, এটা দিয়ে অল্প একটু সবজি বানাবো। এটা শুধু আমার জন্য, আমার হাজব্যান্ড খায় না। আর একটু অল্প আলু কেটেছি, এটা একটু আলুর পোস্ত বানাবো। আর ডালটা ধুয়ে রেখেছি, একটু ডাল বানাবো, খুবই সামান্য ডাল। আর আরও কিছু করতে হবে। ও সবজি টবজি খেতে ভালোবাসে না, মানে ও ভাত খেতেই ভালো লাগে না। আমি কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই আস্তে আস্তে। সব সবজিগুলো আগে একটু ভালো করে ভেজে নেব। আলাদা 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 করে সবগুলো ভাজলে ভালো হতো, কিন্তু অল্প রান্না তো, আর আলাদা আলাদা করে তো ভাজছি না, একসাথেই সব করে নিচ্ছি। রান্না করতে করতে বারবার বাইরেটা এসে একটু একটু দেখে যাই, খুব ভালো লাগে বাইরেটা দেখতে, মানুষজনও দেখতে পাই। বাড়িতে আমি একা থাকি তো বেশিরভাগ সময়, তো বাইরেটা এসে দেখতে আমার খুব ভালো লাগে। আর গাছপালা আমি জানি না কেন তো ভালো লাগে, আমার তো প্রচুর গাছ লাগাতে ইচ্ছা হয়। আর যে ধনে পাতাগুলো দেখালাম, মানে ধনে পাতা কোনো হয়নি আর কি, ধনে পাতা হওয়ার জন্য লাগিয়েছি, ওটাতে জলটা একদম শুকিয়ে গেছে। ওটাতে ভাবলাম একটু জল দিয়ে দিই, টিভিটা ফালতু চলছিল, আমি তো দেখছিলাম না, সে কারণে টিভিটা বন্ধ করে দিলাম। আর দেখুন মাটিটা শুকিয়ে শুকিয়ে গেছে, সে কারণে একটু জল দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম যে এই যে বড় বালকনিটা রয়েছে এদিকে, এখানে প্রচুর গাছ লাগাবো, আর যে গ্রাস টাইপের কার্পেটগুলো হয় ওটা নিয়ে এসে নিচটাতে দিয়ে দেবো, আর কিছু আর্টিফিশিয়াল ফুল পাতা নিয়ে এসে চারিদিকে লাগিয়ে দেবো, ব্যালকনিটা দেখতে ভীষণ সুন্দর লাগবে। তারপর ভাবলাম যে কে জানি কি কদিন পরে যখন আবার এখান থেকে চলে যেতে হবে তখন ওগুলো নিয়ে কোথায় কী করব। এবার যেখানে ঘর নেবো সেখানে যদি এরকম ব্যালকনি না থাকে, এইসব ভাবনা চিন্তা করেই আর কিছুই করা হয়ে ওঠে না আমার। যাই হোক, এই কটা গাছ আমি লাগিয়েছি। আর এখানে যে লঙ্কার চারাগুলো বেরিয়েছিল সেইগুলো একটু জল দিয়ে দিলাম। লঙ্কা চারাগুলো বেরিয়েছে তো, কিন্তু একটু বড় হতে অনেক টাইম নিচ্ছে, হচ্ছেই না কিছুতে বড়। আমি কতদিন থেকে ওয়েট করে আছি, কিছুতেই বাড়ছে না গাছগুলো, এরকমই ছোটো ছোটো রয়ে গেছে কতদিন থেকে। যাই হোক, চলুন বাকি রান্নাটা শেষ করি। চারিদিকে ব্যাগ ট্যাগ ছড়িয়ে রয়েছে। এই ছুটির দিনগুলোতে জামা কাপড় ব্যাগ ট্যাগ সব বার করি, আবার যখন ছুটির দিনটা শেষ হয়ে যায় তখন আবার সব গুছিয়ে গুছিয়ে এক জায়গায় করে রাখি। যখন ব্যবহার করি তখন তো জায়গা ঠিক থাকে না, যখন যেখানে পারি রেখে দিই, পরে আবার সব গুছিয়ে এক জায়গায় করে রাখতে হয়। কালকে একটু বাজারে গেছিলাম, সেই কারণে ব্যাগটা নিয়েছিলাম। যাই হোক,
25শে ফেব্রুয়ারি আমাদের অ্যানিভার্সারি ছিল, এটা আমাদের সেকেন্ড অ্যানিভার্সারি। তো অ্যানিভার্সারি গিফটটা আপনাদের দেখানো হয়নি। তো আমি ওকে বারণ করেছিলাম কিছু না কিনতে, কারণ কি আমি সত্যি বলতে গয়না টয়না তো পরতে ভালোবাসি না। তা ও আমাকে মিথ্যে বলে আর গিয়ে কিনে নিয়ে এসেছে। বিশেষ করে এই দুটো কানে নিয়ে এসেছি, কেমন লাগছে জানাবেন।
কানের দুটো নিয়ে এসেছি। আর এটা আমার এইবারের অ্যানিভার্সারি গিফট, এটা খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। আমি এক দুদিন পরেছিলাম, তারপর এটা যেহেতু কী বলবো বেশিক্ষণ পরে থাকতে পারলাম না, সেই জন্য আমি এটা এখন খুলে রেখেছি। খুব ব্যথা করছিলো, এরকম পরা অভ্যেস নেই, তো এটা এখন খুলে রেখেছি। আর আগের বছর অ্যানিভার্সারি, ফার্স্ট অ্যানিভার্সারি গিফট আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। ওটা এমনি লাইটটা জ্বলতো এখানে, লাইটটা ওটা এখন বন্ধ হয়ে গেছে, জ্বলছে না এখন, কিছুক্ষণ পর আবার ঠিক জ্বলে যাবে। এই জ্বলছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে এটা। তো এই রিংটা দিয়েছিল আমাকে, এটা এদিকটা পুরো ডায়মন্ড, এটা ডায়মন্ড এটা আর কি, আর এদিকটা গোল্ড আছে। তো পরে দেখাই, দাঁড়ান। এটা আমার আগের বছর অ্যানিভার্সারি গিফট, আর এটা আমার খুব পছন্দের। আরও একটা আছে, আগের বছর অ্যানিভার্সারিতে এটাও দিয়েছিল, এটা দেখাচ্ছি দাঁড়ান। এটার মধ্যে ছিল এটা, এটা একটা ডায়মন্ডের পেন্ডেন্ট আছে, আর চেনটা সিলভারের। এটা আমার খুব পছন্দ। এটা আমাকে আপনার পরে থাকতে দেখেছেন কখনো কখনো, এটা আমি পরেছি এক দুবার, এটাও খুব পছন্দের, ভীষণ কিউট আর ভীষণ সুন্দর পেন্ডেন্ট এটা। এটা আমার আগের বারে অ্যানিভার্সারি গিফট এটাও ছিল। তো এবার আমি ওকে বারণ করেছিলাম টাকা খরচ করতে, তাও নিয়ে এসছে। এটা একটু সর্ষে আর একটু পোস্ত দিয়ে গেছিলাম। এটাতে হলুদ দিতে নেই আমি জানি, কিন্তু আমার অত সাদা সাদা রান্না ভালো লাগে না, তাই অল্প একটু হলুদ দিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে নেবো। প্রায় সেদ্ধ হয়ে এসছে। এখানে আমার বিশেষ শাড়ি নেই, কটা শাড়ি রয়েছে, কারণ শাড়ি তো পরা হয় না সেরকম। বাকি একদম গুছিয়ে রেখেছিলাম কদিন আগেই, আবার সব খারাপ হয়ে গেছে। তো এই শাড়িটা আমি এখনও একবারও পরিনি, এটা একদম নতুন, একদম ওই ব্লাউজ পিসটা এখনও কাটানো হয়নি। দাঁড়ান দেখাচ্ছি। এটা বিয়ের সময় কেউ গিফট দিয়েছিল, তো আমার পরাই হয়নি, মানে আমি দেখিও নি।
2 বছর আগে বিয়েতে পাওয়া গিফট আমি এখন খুলে দেখছি, ভাবতে পারছেন? এই গিফটগুলো না 3-4টা শাড়ি ছিল যেগুলো আলমারির মধ্যে রাখাই ছিল, কত দিন থেকে রাখা ছিল। বাড়ি যাই বারবার দেখি যে কিছুগুলো রাখা রয়েছে প্যাকেটের মধ্যে, কখনো আর খুলে দেখা হয়নি। এইবার বাড়ি গিয়ে দেখলাম যে অনেকগুলো শাড়ি রয়েছে, তার মধ্যে থেকে সবগুলো রেখে দিয়ে এসেছি। এই একটা শাড়ি আমি নিয়ে এসেছি, তাও ব্লাউজ পিসটা কাটানো হয়নি। তো বিয়ের গিফট আমি এখনও খুলে খুলে দেখছি। যাই হোক, এই শাড়িটা তো মানে খুব ভারী আর কি, ভেবেছিলাম অ্যানিভার্সারিতে পরবো, কিন্তু ব্লাউজ পিসটা কাটিয়ে উঠতে পারিনি, সেই কারণে আর পরা হলো না। তো শাড়িটার কালারটাই ভিডিওতে একটু দেখতে আলাদা লাগছে, এটা কিন্তু গ্রিন। তো কেমন লাগছে শাড়িটা বলবেন।
একটু সাবুদানা ভেজাবো পকোড়া বানানোর জন্য। আমার হাজব্যান্ড সাবুদানা পকোড়া খেতে খুব ভালোবাসে, অনেকদিন বানানো হয়নি, সেই জন্য একটু পকোড়া বানাবো বলে সাবুদানা ভেজাবো। অল্প একটু সাবুদানা ভেজাচ্ছি। এই মোটা মোটা সাবুদানাগুলো দেখেছেন? সাবুদানাগুলো সাইজটা দেখেছেন? একদম বড় বড় সাবুদানা। এগুলো ভিজিয়ে এটা পকোড়া বানালে ভীষণ টেস্টি হয়। আমার হাজব্যান্ডের তো খুব পছন্দ। তো আমি বেশি বানাবো না, অল্প করে বানাবো। অত ভাজাভুজি খাওয়া বেশি ভালো নয়। দেখুন কি বড় বড়, দেখতে খুব সুন্দর। তো এগুলো একটু ভিজিয়ে রাখছি এখন থেকে, বিকেলে বানাবো পকোড়াটা, তখন আপনাদের দেখাবো। এটা আমি হালকা অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। বিকেল অবধি এটা সুন্দর ভিজে যাবে, জলটা পুরো টেনে নেবে আর এগুলো ফুলে ফুলে অনেকটা বড় হয়ে যাবে। আলু পোস্তটা এবার বসিয়ে দিলাম। আলুগুলো ভেজে তারপর করবো, সেদ্ধ করে করলে অত টেস্ট লাগে না, সেই জন্য আলুগুলো আগে একটু ভাজতে দিয়ে দিয়েছি। আর এই তরকারিটা এখানে হয়ে গেছে, ভালো করে ভেজে নিই, তারপরে অল্প টমেটো কাঁচা লঙ্কা দিয়ে তারপর পোস্তটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দিই।
অ্যানিভার্সারিতে একজনকে ডেকেছিলাম খেতে, তো ও এটা আমাকে দিয়েছে। ফুলটা আমার বাড়িতে ছিল, আগে দেখিয়েছিলাম, তো এখানে এটা লাগিয়ে দিয়েছি আর ফুলটাও দিয়ে দিয়েছি, সুন্দর দেখতে লাগছে। ঘর সাজাতে আমি ভালোবাসি তো সেই কারণেই। তো ঘর সাজাতে ভালোবাসলেও সাহস করে সাজাতে পারি না, কারণ কি এই ঘরটাই দেখুন, এই ঘরটা এখন হয়তো আর 2 মাস থাকবো, তারপর এখান থেকে চলে যেতে হবে। আমি যদি এই ঘর সাজানোর জন্য এই ঘরের হিসাব মতো জিনিসপত্র কিনি, তারপর আমি এরপর যেখানে ঘর নেব সেখানে আমি সেই হিসাবে ঘর নাও পেতে পারি। তো সেই কারণে সাহস করে আমি সাজাতে পারি না। কিন্তু আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। আর এটা আমাদের বাড়ির ফ্যামিলি ফটো, কিন্তু এই ফটোটাতে আমি নেই, কারণ আমার তখন বিয়ে হয়নি।
আলু পোস্তটাও হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি ভাতটা। এই ছোট্ট মতো হাঁড়িটাতেই আমাদের দুজনের ভাত হয়ে যাবে, অল্প একটু রান্না তো। আর এখানে ডালটা একটু সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। ডালটা প্রেসার কুকারে দিয়ে জলদি হতো, কিন্তু প্রেসার কুকারে একটু বেশি সেদ্ধ হয়ে যায়, ওটাতে টেস্টটা খারাপ হয়ে যায়। ওখানে ওই যে দেখতে পাচ্ছেন ছোটো মতো ঘরটাতে কাজ চলছে, ওখানে একটা গেট লাগাচ্ছে। আগে ওই ঘরটাতে গেট ছিল না, ওটাতে আমাদের যে সিকিউরিটি থাকেন উনি ওটাতে থাকেন আর কি। এখন অতটা গ্রীষ্মকাল পড়েনি, কিন্তু গ্রীষ্ম যখন খুব পড়ে তখন খুব কষ্ট হয়। আমরা যখন এই ঘরটাতে এসেছিলাম ওই পুজোর কিছুদিন আগে আর কি, অক্টোবরে আমরা এসেছি এই ঘরটাতে, তখনও কিন্তু খুব গরম লাগছিল। তো একদিন আমি নিচে গেছিলাম, আর ওই যে দাদু করে একজন থাকেন, বয়স্ক করে থাকেন আর কি দিনের বেলাটাতে, আর রাত্রেবেলায় যিনি থাকেন তিনি, তাকে দাদু বলা যায় না, আঙ্কেল বলে ঠিক হবে। তো ওনাকে আমি বলেছিলাম যে ওনার যদি ঠান্ডা জল বা কিছু প্রয়োজন হয় তাহলে যেন আমাদের বাড়ি থেকে নিয়ে যান, কারণ কি এই ভর মানে দুপুরবেলা আমার ভাবতে পারবে না, গুজরাটের গরম কিন্তু ভীষণ রকম।
আর উনি সারাদিন ওই রোদের মধ্যে থাকেন, আমাদের দেখে কি যে খারাপ লাগে সে আর কি বলবো, কিন্তু ওনার ওটাই কাজ, ওনার ওটাই জীবিকা, কিছু করার নেই, ওনাকে ওটা করতেই হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড এসে গেছে, চলুন ওকে খাবারটা দিয়ে দিই। ও যেহেতু সবজি খায় না, সে কারণে ওকে কিছু সবজি দিইনি, একটু ভাজাভুজি করেছি, একটু বড়ি ভেজে দিয়েছি। আর এই আমের যে আর চাটনিটা দিয়েছি, এটা বাড়ি থেকে নিয়ে আসা, আমি বানাইনি। যাই হোক, চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। যে সাবুদানাটা ভিজতে দিয়েছিলাম দুপুরবেলা, দেখুন পুরো জলটা টেনে নিয়েছে আর কি সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। আমি এগুলো হাত দিয়ে একটু ভালো করে ম্যাশ করে নিয়েছি আর কি, অল্প একটু। আর এখানে আলুটাও সেদ্ধ করেছিলাম, আলুটাও ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এর সাথে অল্প একটু ধনে পাতা কুচি করে দিয়েছি, আর অল্প একটু আদা বাটাও দিয়েছি, আর কিছু চিনে বাদাম শুকনো কড়াই ভেজে আর তার সাথে একটু শুকনো লঙ্কাও দিয়েছি। সবগুলো ভেজে আর ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই সবগুলো অল্প পরিমাণ মতো নুন দিয়ে আর সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখুন আমি সবগুলো খুব মিক্স করে আর এইরকম শেপ দিয়ে দিয়েছি। আর এখন এগুলো সব ভেজে নেব। ভাজার পর দেখুন দেখতে কি সুন্দর লাগছে। আমি তিনটে ভেজে নিয়েছি আর তিনটে ভাজতে দিয়েছি। তো চলুন এগুলো আমার হাজব্যান্ডকে দিয়ে আসি। আর তার সাথে সাথে এখন সন্ধে হয়ে গেছে, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। টাটা।